সনাতন ধর্মাবলম্বীদের উৎসব, কিন্তু পরিচালনা কমিটির দায়িত্বে মুসলিম ব্যক্তি, যা চলছে দীর্ঘ ১৫ বছর ধরে। উৎসবে অংশ নেয়া মানুষজন বলছেন, এ যেন অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রতিচ্ছবি, যা সব ধর্মবর্ণের মানুষকে সামিল করেছে এক কাতারে। Narayanganj এ সন্ধান মিলেছে এমনই দুটি মণ্ডপের, যাতে শুধু স্লোগান নয়, উৎসবটাকে সত্যিকার অর্থেই সবার করে নিয়েছেন ওই এলাকার মানুষজন।
শুরু হয়ে গেছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর এই পূজায় অন্যভাবে নজর কেড়েছে Narayanganj এর দুটি মণ্ডপ। ধর্ম যার যার, উৎসব সবার, এই স্লোগানের বড় উদাহরণ হয়েছে শহরের নিতাইগঞ্জ এলাকার প্রত্যাশা পূজা উদযাপন কমিটি। কারণ এই কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন একজন মুসলমান।
রোজা বলেন, ঈদ বলেন, সরবরাত বলেন, দুর্গাপূজা বলেন, শ্যামা পূজা বলেন, সবাই আমরা একসাথে আনন্দ করি। এটা আসলে বড় কথা হচ্ছে ধর্ম বড় কথা না বা কোনো এই ব্যক্তি বা ওইটা না, আমরা সবাই ভাই ভাই।
এরকমই আরেকটি উদাহরণ খানপুর এলাকার সিদ্ধিগোপাল আখড়া পূজা কমিটি। এখানেও পূজার সার্বিক আয়োজন দেখাশোনার দায়িত্বে আছেন মঞ্জুর হোসেন নামে একজন মুসলমান। তিনি জানান, সবার অনুরোধে ১৫ বছর ধরে পালন করছেন এই দায়িত্ব।
এলাকায় হিন্দু মুসলমান সবাই, হ্যাঁ, সবাই আমরা একসাথে পূজা উজা করি। আজ পর্যন্ত আমাকে এলাকায় কোনো ওই গন্ডগোল কি কোনো অশান্তি এরকম কোনো কিছু হয় নাই।
বিষয়টিকে শুধু ইতিবাচক নয়, অসাম্প্রদায়িক চেতনার উদাহরণ হিসেবে দেখছেন হিন্দু ধর্মাবলম্বীরা।
এটা এক ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনই না, এটা হচ্ছে একদম মানে মানে অনুপ্রেরণা জাগানোর একটা বিষয়।
আমরা চাইছি যে মঞ্জু আমার ভাই, আমি মঞ্জুর ভাই, আমরা ওই হিসাবেই এই কমিটিটা তৈরি করছি। এখানে কে হিন্দু কে মুসলমান এটা আমরা দেখে মানে বিচার।
জেলার পূজা উদযাপন কমিটির সভাপতি জানান, ঈদ হোক আর পূজা হোক, ধর্ম বর্ণ নির্বিশেষে আনন্দ ভাগাভাগি করে নেওয়াটাই মূল কথা।
এই যে সম্প্রীতি, উনিও যেহেতু কিছু মনে করেন না যে আমি এটা দায়িত্ব পালন করতে আমার কাছে কোনো দ্বিধাদ্বন্দ্ব লাগবে না, তা আমরাও এটাকে সাদরে গ্রহণ করে নিয়েছি যে Narayanganj এর সম্প্রীতিটাকে সারা বিশ্বের কাছে তুলে ধরার জন্য।
Narayanganj এ এবছর ১৯৬টি মন্দির ও মণ্ডপে চলছে দুর্গাপূজা। Desk report, channel 24।